বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি চিড়া মাখা শেয়ার করব। এই চিড়া মাখাটা খেতে খুবই সুস্বাদু। অনেক সময় হয় কি বাসায় বা অফিসে বা রাস্তায় কোনো সময় কিছু খেতে মন চায়, তো আপনারা চাইলে এটির সাথে এই চিড়া মাখাটি রাখতে পারেন। তো এর জন্য এখানে আমি দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি চিড়া, আর এখানে একটি পাত্রে এখন আমি এই চিড়েগুলো ভেজে নিচ্ছি। আপনারা এই চিড়া মাখা তৈরি করে এক মাসের মতো বাইরে সংরক্ষণ করে রাখতে পারেন। এটি খেতে খুবই মচমচে ও সুস্বাদু, আর মুখের স্বাদটাও বাড়িয়ে দেয় দ্বিগুণ এই চিড়া মাখাগুলো। তো এই চিড়াগুলো আমি প্রায় লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা মোটামুটি কমপ্লিটই হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে এখন আমি এই চিড়েগুলো তুলে নেব। চুলার আঁচটা অবশ্যই এই সময় মিডিয়াম আঁচে ভেজে নেবেন। তো একটি পাত কড়াইতে আমি দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, আর এখানে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচের দিয়ে দিলাম আমি তিন চারটি কেটে রাখা কাঁচামরিচ। আর এখন এই সরিষার তেলের মাঝে এগুলো আমি একদম ব্রাউন করে ভেজে নেব। চটজলদি আপনারা চাইলে মুখরোচক এই মচমচে চিড়ে মাখাটি তৈরি করে নিতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম রেখে এটা আমি ভেজে নিচ্ছি। তো এখন আমি এই তেলের মধ্যে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। তো আমার এই পেঁয়াজগুলো ভাজা শেষ। আর এখন এই পর্যায়ে আমি এই চিড়েগুলো দিয়ে দিচ্ছি, যে চিড়েগুলো আমি ভেজে নিয়েছিলাম। চিড়ে থাকলে আপনারা বাসায় এইভাবে এটি করে নিতে পারেন। তো এই সামান্য স্বাদের জন্য আমি বিট লবণ দিয়ে দিলাম, স্বাদটা বাড়ানোর জন্য সামান্য পরিমাণ বিট লবণ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। আমি এখানে রাঁধুনি চাট মশলাটি ব্যবহার করেছি, এটাও সামান্য পরিমাণ স্বাদ বাড়ানোর জন্য। তো এভাবে আমি দুই তিন মিনিটের মতো চুলার আঁচটা একদম লোতে রেখে ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার চিড়ে মাখাটা কমপ্লিট। তো আশা করছি আমার এই চিড়ে মাখার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে বয়াম ভরে রেখে দিন, আর যখন ইচ্ছা তখনই নিয়ে খেয়ে ফেলতে পারেন এই চিড়ে মাখা। তো আশা করছি আমার এই চিড়ে মাখাটি আপনাদের ভালো লাগবে।